নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা যারা WBP, WBP SI এবং রাজ্যের পঞ্চায়েত পরীক্ষা, এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য ভীষণই হেল্পফুল আজকের এই ক্লাসটি, যেখানে কিন্তু তোমরা পাবে জিকের উপর বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং সঙ্গে কিন্তু কি পয়েন্টস। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু আজকের এই ক্লাসটি দেখবে। তাহলে চলো শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন, বাঙালি লেখিকা হিসেবে যিনি সর্বপ্রথম রমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন। দেখো, নিম্নোক্ত অপশনগুলোর মধ্যে কোনটি হয়ে যাবে সঠিক উত্তর? সঠিক উত্তর কিন্তু এক্ষেত্রে হয়ে যাবে মহাশ্বেতা দেবী। রমন ম্যাগসেসে পুরস্কার কিন্তু পেয়েছেন বাঙালি হিসেবে প্রথম। দেখো কি পয়েন্টসে কি রয়েছে, তিনি সাহিত্য একাডেমি পুরস্কার কিন্তু পেয়েছেন, এছাড়া জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন, রমন ম্যাগসেসে পুরস্কার তো পেয়েছেন। এছাড়া দেখো ভারতবর্ষের যে সর্বোচ্চ পুরস্কারগুলো রয়েছে তার মধ্যে দেখো পদ্মশ্রী পুরস্কার, পদ্মবিভূষণ পুরস্কার তিনি কিন্তু পেয়েছেন এবং পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক তিনি কিন্তু পশ্চিমবঙ্গের যে পুরস্কার বঙ্গবিভূষণ পুরস্কারও কিন্তু পেয়েছেন। আচ্ছা, চলো পরবর্তী প্রশ্নে। দেখো, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা যখন হয়েছিল এই সময় ভাইসরয় কে ছিলেন? দেখো ভাইসরয় পদে কে ছিলেন? এক্ষেত্রে উত্তর কিন্তু হয়ে যাবে অপশন সি, লর্ড ডাফরিন। ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় কিন্তু তিনি ভাইসরয় পদে ছিলেন। এবার দেখো এই রিলেটেড কি পয়েন্টসগুলো, যেমন দেখো লর্ড ক্যানিং, ভারতের প্রথম ভাইসরয় বলা হয়ে থাকে লর্ড ক্যানিংকে, এবং তার পাশাপাশি তিনি কিন্তু শেষ গভর্নর জেনারেল ছিলেন, মানে তার সময়ে শেষ গভর্নর জেনারেল পদটা বিলুপ্ত হয়েছে এবং ভাইসরয় পদটা কিন্তু শুরু হয়েছে। তারপরে দেখো লর্ড উইলিয়াম বেন্টিং ভারতের প্রথম গভর্নর জেনারেল। এই প্রশ্নগুলো কিন্তু আসে ঘুরে ফিরে, হ্যাঁ, প্রত্যেকটা মনে রাখবে। এবং তিনি একইভাবে কিন্তু বাংলারও শেষ গভর্নর জেনারেল। দেখো দুটো করে কিন্তু পেয়ে যাচ্ছি আমরা, প্রথম গভর্নর জেনারেল আবার শেষ বাংলার গভর্নর জেনারেল। তারপরে দেখো ওয়ারেন হেস্টিংস বাংলার প্রথম গভর্নর জেনারেল তিনি, এবং দেখো লর্ড মাউন্টব্যাটেন ভারতের শেষ ভাইসরয় কিন্তু তিনি ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। প্রথম ভারতীয় কিন্তু দেখো, প্রথম ভারতীয় হলে সরোজিনী নাইডু, আর যদি বলে প্রথম মহিলা তাহলে কিন্তু অ্যানি বেসান্ত। আচ্ছা, এই রিলেটেড দেখো বদরুদ্দিন তৈয়বজি, বদরুদ্দিন তৈয়বজি তিনি কিন্তু জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন। তবে দেখো জর্জ will জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি তিনি কিন্তু ছিলেন, মনে রাখবে নামগুলো। তবে দেখো অ্যানি বেসান্ত প্রথম মহিলা সভাপতি। তারপরে জেবি কৃপালিনী ভারতের স্বাধীনতা পর্যন্ত তিনি কিন্তু সভাপতি ছিলেন, মানে ভারতবর্ষ স্বাধীনতা পাওয়া পর্যন্ত শেষ সময়ে।
পরবর্তী প্রশ্ন দেখো, আহমেদাবাদ শহর, গুজরাটের আহমেদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দেখো ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, গুজরাটের আহমেদাবাদ শহরটি এটি কিন্তু সবরমতী নদীর তীরে কিন্তু অবস্থিত। কোন নদীর তীরে অবস্থিত? সবরমতী নদীর তীরে অবস্থিত। এবার দেখো আরও কিছু শহর এবং কোন নদীর তীরে অবস্থিত আমরা কিন্তু জেনে রাখবো। এক্সাম ভিউ পয়েন্টস থেকে কিন্তু প্রত্যেকটি ইম্পর্টেন্ট। দেখো শ্রীনগর শহরটি বিতাস্তা অর্থাৎ ঝিলাম নদীর তীরে অবস্থিত। জম্মু শহরটি তাইওয়ান নদীর তীরে অবস্থিত। তারপরে দেখো লুধিয়ানা, ভাকরা, ফিরোজপুর এগুলো শতদ্রু নদীর তীরে অবস্থিত। তারপরে সুরাট তাপ্তি নদীর তীরে অবস্থিত। গান্ধীনগর গুজরাটের সবরমতী নদীর তীরে অবস্থিত। কোটা চম্বল নদীর তীরে অবস্থিত। দিল্লি শহরটি যমুনা নদীর তীরে অবস্থিত। উজ্জয়িনী শহরটি শিপ্রা নদীর তীরে অবস্থিত। জব্বলপুর রয়েছে নর্মদা নদীর তীরে অবস্থিত। এবং নাসিক এটি কিন্তু গোদাবরী নদীর তীরে অবস্থিত। প্রত্যেকটি শহর এবং কোন নদীর তীরে অবস্থিত এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে অমরকণ্টক। কি হয়ে যাবে উত্তর? অমরকণ্টক। এবার দেখো আরও কিছু পর্বত এবং শৃঙ্গগুলো আমরা জেনে নেব। যেমন দেখো দক্ষিণ ভারত, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গটির নাম কি? আনাইমুদি, পরীক্ষায় আসা প্রশ্ন। তারপরে দেখো ছোটনাগপুর মালভূমি, এখানকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পরেশনাথ পাহাড়। তারপর সাতপুরা পর্বতশৃঙ্গ, সাতপুরা পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ধূপগড়। তারপর আরাবল্লী পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দেখো আবু পাহাড়ের গুরু শিখর। প্রত্যেকটি ইম্পর্টেন্ট। চলো পরবর্তী প্রশ্ন দেখো, ভারত সরকারের মুখ্য বৈধ উপদেষ্টা নিম্নোক্ত কে? ভারত সরকারের মুখ্য বৈধ উপদেষ্টা নিম্নোক্ত কে? দেখো অপশনগুলোর মধ্যে Lok Sabha speaker, attorney general, solicitor general, secretariat. এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অ্যাটর্নি জেনারেল। তিনি কিন্তু ভারত সরকারের মুখ্য বৈধ উপদেষ্টা হিসেবে কিন্তু কাজ করে। এবার দেখো এই রিলেটেড কি পয়েন্টস কি রয়েছে, লোকসভার অধ্যক্ষ পদত্যাগপত্র জমা দেন কার কাছে? লোকসভার যিনি অধ্যক্ষ তিনি কিন্তু লোকসভার উপাধ্যক্ষের কাছে কিন্তু পদত্যাগপত্র জমা দিয়ে থাকেন এবং লোকসভার অধ্যক্ষর অবর্তমানে কিন্তু উপাধ্যক্ষ কিন্তু তার কার্যভার গ্রহণ করে। তারপরে দেখো বিদেশে ভারতের রাষ্ট্রদূতেরা নিযুক্ত হন কার দ্বারা? দেখো রাষ্ট্রপতির দ্বারা কিন্তু নিযুক্ত হন। তারপর দেখো ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি সাময়িকভাবে বাতিল হতে পারে কোন সময়ে? এটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা যখন চলবে সেই সময় কিন্তু একমাত্র বাতিল হতে পারে। তারপরে দেখো নতুন রাজ্য গঠন অথবা বর্তমান যে রাজ্যগুলোর সীমা নির্ধারণ, এই সমস্ত ক্ষমতা কার হাতে রয়েছে? এটা কিন্তু রয়েছে সংসদের হাতে। তারপর ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জানাতে গেলে কোনো ব্যক্তিকে ভারতে থাকতে হবে অন্তত কত বছর? দেখো অন্তত 7 বছর কিন্তু থাকতে হবে যদি নাগরিকত্ব পেতে চায়। তারপরে দেখো নির্দেশমূলক নীতি যে রয়েছে ভারতীয় সংবিধানের, নির্দেশমূলক নীতিগুলোর উদ্দেশ্য কী? এই নীতিগুলোর উদ্দেশ্য হচ্ছে দেশের প্রকৃত গণতন্ত্রের জন্য একটি সামাজিক ও অর্থনৈতিক ভিত্তি কিন্তু দান করা। আচ্ছা তারপর দেখো লোকসভার স্পিকার যিনি রয়েছে ভোট প্রয়োগ করেন।
কখন কোনো বিল বা সিদ্ধান্ত গ্রহণে যখন টাই হয়ে যায়, অর্থাৎ ড্র হয়ে যাবে, ঠিক আছে, সেই সময় তিনি কিন্তু ভোট প্রয়োগ করতে পারেন যে কোনো দিকে। তবে দেখো, ভারত সরকারের ব্যয় নিয়ন্ত্রণ করার ক্ষমতা কার রয়েছে? ব্যয় নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে সংসদের হাতে। তবে দেখো, কোনো বিল ইম্পর্টেন্ট, কোনো বিল অর্থ বিল কিনা সে সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারেন কে? সেটা হচ্ছে লোকসভার অধ্যক্ষ।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, বিজ্ঞান থেকে প্রশ্ন কি রয়েছে? সালোক সংশ্লেষের প্রধান অঙ্গাণুটি কি? উদ্ভিদ যে সালোক সংশ্লেষ করে থাকে সেখানকার প্রধান অঙ্গাণু হিসেবে কি কাজ করে? দেখো উত্তর অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট কিন্তু সালোক সংশ্লেষের প্রধান অঙ্গাণু। এই যে সালোক সংশ্লেষ, এই সালোক সংশ্লেষ কিন্তু পাতার মেসোফিল কলার ক্লোরোফিলযুক্ত অংশে কিন্তু হয়ে থাকে। কোথায় হয়ে থাকে সালোক সংশ্লেষ? পাতার মেসোফিল কলার ক্লোরোফিলযুক্ত অংশে হয়ে থাকে। এবার দেখো, সালোক সংশ্লেষের প্রধান অঙ্গাণুটার নাম কি? ক্লোরোপ্লাস্ট। তবে সালোক সংশ্লেষের সক্ষম জীব প্রধানত সবুজ উদ্ভিদ। সবুজ উদ্ভিদই একমাত্র সালোক সংশ্লেষের সক্ষম। তারপরে দেখো, সালোক সংশ্লেষের সক্ষম প্রাণীর নাম কি? ইউগ্লিনা, ক্রাইস্যামিবা। তারপর সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ সমস্ত ছত্রাক জাতীয় উদ্ভিদ এবং স্বর্ণলতা। তারপর সালোক সংশ্লেষে সক্ষম ব্যাকটেরিয়া রোডোসিউডোমোনাস, ক্লোরোবিয়াম। তারপর সালোক সংশ্লেষে সক্ষম উদ্ভিদ মূলের মধ্যে কি রয়েছে দেখো, অর্কিড, গুলঞ্চের মূল, এগুলো হচ্ছে সালোক সংশ্লেষে সক্ষম উদ্ভিদ। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম ওয়ার্ল্ড কাপ জয়ী ফুটবল দলের নাম কি? ফুটবল দল কোন প্রথমবার ওয়ার্ল্ড কাপ জিতেছে কোন দেশ? দেখো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে উরুগুয়ে। উরুগুয়ে কিন্তু 1930 সালে প্রথমবারের জন্য কিন্তু ফুটবল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে। এবং দেখো সর্বশেষ যে ওয়ার্ল্ড কাপ হলো সেই ওয়ার্ল্ড কাপ কে জয়ী হয়েছে? দেখো আর্জেন্টিনা কিন্তু সর্বশেষ ওয়ার্ল্ড কাপ জয়ী হয়েছে এবং এটি কিন্তু 2022 সালে অনুষ্ঠিত হয়েছে। এবার দেখো এই যে 2022 সালে ফুটবল বিশ্বকাপ এটা কোথায় হয়েছে? এটা কিন্তু আরবে হয়েছে, ঠিক আছে। এবার 2022 সালে ফিফা বিশ্বকাপ এটা হচ্ছে 22তম সংস্করণ, অর্থাৎ 22 বার হলো এই নিয়ে। 21শে নভেম্বর থেকে 2022 সালে 18ই ডিসেম্বর পর্যন্ত এই বিশ্বকাপ চলেছে। এবং আরব বিশ্বে প্রথমবার হওয়া কিন্তু উল্লেখযোগ্য, এই যে ইম্পর্টেন্ট, আরব বিশ্বে প্রথমবারের মতো কিন্তু বিশ্বকাপের আসর কিন্তু হয়েছে, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। তারপরে দেখো ভারত তথা এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্টটির নাম কি? পরীক্ষায় আসে প্রশ্নটি, সেটার নাম হচ্ছে ডুরান্ড কাপ। পরবর্তী প্রশ্ন দেখো, জলের গভীরতা মাপা হয়ে থাকে কোন এককে? একক সংক্রান্ত পরীক্ষায় প্রশ্ন আসে, উত্তর কিন্তু হয়ে যাবে ফ্যাদম। ফ্যাদম এককে কিন্তু জলের গভীরতা কিন্তু মাপা হয়ে থাকে। আচ্ছা, এর পাশাপাশি দেখো বিভিন্ন একক এবং পরিমাপকগুলো আমরা জেনে নেব। যেমন দেখো রোধের একক পরিমাপক হিসেবে কি কাজ করে? দেখো ওহম। রোধাঙ্কের কি রয়েছে? Ohm semi. কম্পাঙ্গের হার্জ, কোণের রয়েছে রেডিয়ান। নক্ষত্রদের দূরত্ব মাপা হয়ে থাকে আলোকবর্ষে। বায়ুমণ্ডলীয় চাপ অ্যাটমসফিয়ার। তারপরে দেখো শব্দের তীব্রতা মাপা হয়ে থাকে ডেসিবেল এককে। তরলের পরিমাণ একক মাপা হয়ে থাকে গ্যালনে। জাহাজের গতিবেগ মনে রাখবে, জাহাজের গতিবেগ কিন্তু মাপা হয় নট এককে। তরঙ্গ দৈর্ঘ্য অ্যাংস্ট্রম। দীপ্তি প্রবাহ কিন্তু লুমেন এককে মাপা হয়। প্রত্যেকটি নাম কিন্তু, এককগুলো কিন্তু ইম্পর্টেন্ট এবং কার সঙ্গে যুক্ত ভালো করে মনে রাখবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, খেদা আন্দোলন, ঐতিহাসিক আন্দোলন খেদা আন্দোলন হয়েছিল কোথায়? ভারতের কোন জায়গায় হয়েছিল? দেখো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে গুজরাটের আহমেদাবাদে এই খেদা আন্দোলন কিন্তু হয়েছিল। এবার দেখো আরও কিছু ইম্পর্টেন্ট, দিল্লি বোমা ষড়যন্ত্র কোথায় হয়েছে? দেখো দিল্লিতে। লাহোর ষড়যন্ত্র মামলা কোথায় হয়েছিল? লাহোরে, ঠিক আছে, অবিভক্ত পাঞ্জাবে। তবে দেখো বুড়িবালামের যুদ্ধ ইতিহাসে উল্লেখ আছে, বুড়িবালাম উড়িষ্যাতে হয়েছিল। হোমরুল আন্দোলন পুনে থেকে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। চম্পারণ সত্যাগ্রহ গান্ধীজির নেতৃত্বে হয়েছিল, বিহারে হয়েছিল সত্যাগ্রহ আন্দোলন। তবে দেখো অসহযোগ আন্দোলন প্রথম ভারতীয় ঐতিহাসিক আন্দোলন গোটা ভারতবর্ষ জুড়ে চলেছিল, সেটা হচ্ছে সমগ্র ভারতবর্ষ জুড়ে হয়েছে। তবে দেখো চৌরি চৌরা ঘটনা, এটা উত্তরপ্রদেশের গোরক্ষপুরে হয়েছে অসহযোগ আন্দোলনের সময়। তবে দেখো মপলা বিদ্রোহ হয়েছিল কোথায়? কেরলে। পরবর্তী প্রশ্ন দেখো, কুঞ্চিকল জলপ্রপাত, কুঞ্চিকল জলপ্রপাত কোথায় অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত? দেখো কুঞ্চিকল জলপ্রপাত এটি কিন্তু কর্ণাটক রাজ্যে অবস্থিত। কোথায় অবস্থিত? কর্ণাটক রাজ্যে কিন্তু কুঞ্চিকল জলপ্রপাতটি অবস্থিত। এবং আরও কিছু জলপ্রপাত আমরা জেনে নেব, দেখো কোথায় কোনটা অবস্থিত। যেমন যোগ জলপ্রপাত উল্লেখযোগ্য উচ্চতম জলপ্রপাত ভারতের, কর্ণাটক রাজ্যে অবস্থিত। তবে দেখো চাঁচাই জলপ্রপাত মধ্যপ্রদেশে অবস্থিত। কেউতি জলপ্রপাত মধ্যপ্রদেশে অবস্থিত। শিবসমুদ্রম জলপ্রপাত দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত।
তবে দেখো রাকিমকুণ্ড জলপ্রপাত কোথায় অবস্থিত? দেখো রোহতাস মালভূমি, বিহারে অবস্থিত কিন্তু। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের সংবিধানে সংশোধন পদ্ধতি, ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি বর্ণিত রয়েছে কত নং ধারায়? 368 নং ধারায় কিন্তু উল্লেখ আছে। এই যে ভারতীয় সংবিধান রচিত হয়েছে, ভারতীয় সংবিধানের যিনি স্থপতি তাকে কাকে বলা হয়ে থাকে? দেখো ডক্টর BR আম্বেদকরকে কিন্তু বলা হয়ে থাকে ভারতীয় সংবিধানের স্থপতি। তবে দেখো পাকিস্তানের জন্য পৃথক সংবিধান সভা গঠনের কথা ঘোষণা হয়েছে কত সালে? দেখো 1947 সালের 26শে জুলাই কিন্তু ঘোষিত হয়েছে। তবে দেখো আর্থিক জরুরি ব্যবস্থার কথা উল্লেখিত আছে ভারতীয় সংবিধানের কত নং ধারায়? সেটা হচ্ছে 360 নং ধারায়। তবে দেখো প্রাপ্তবয়স্কদের যে ভোটাধিকারের উল্লেখ রয়েছে সেটাই 21 বছর ছিল, 21 বছর থেকে কমিয়ে বর্তমানে পর্যন্ত কিন্তু 18 বছর পর্যন্ত কিন্তু করা হয়েছে। কি বর্তমানে সেটা আছে। এটা কততম সংবিধান সংশোধনীতে বলা আছে? সেটা হচ্ছে 61তম সংবিধান সংশোধনী। তবে দেখো মৌলিক অধিকার, প্রত্যেক নাগরিকের যে অধিকার রয়েছে এই মৌলিক অধিকার রদ করতে পারেন কে? একমাত্র যিনি, তিনি হচ্ছেন ভারতের রাষ্ট্রপতি। তারপরে দেখো সংবিধানে গান্ধীবাদী নীতি বর্ণিত রয়েছে কোথায়? সেটা হচ্ছে নির্দেশমূলক যে নীতিগুলো রয়েছে সেখানে কিন্তু রয়েছে। তবে দেখো ভারতের নিয়মতান্ত্রিক প্রধান কে রয়েছে? রাষ্ট্রপতি। লোকসভার কোনো সদস্য ইস্তফাপত্র জমা দিয়ে থাকেন কাকে? সেটা হচ্ছে স্পিকারকে। তারপরে দেখো সংবিধানের আত্মা ও প্রাণকেন্দ্র বলা হয়ে থাকে কত নং ধারাকে? দেখো 32 নং ধারাকে কিন্তু বলা হয়ে থাকে সংবিধানের আত্মা বা প্রাণকেন্দ্র। পরবর্তী প্রশ্ন দেখো গতিধারা প্রকল্পটি যুক্ত রয়েছে কিসের সঙ্গে? দেখো গতিধারা প্রকল্পটি কিন্তু যুক্ত রয়েছে নিম্নোক্ত অপশনগুলোর মধ্যে, সেটা হচ্ছে কর্মহীন যে যুবক যুবতী রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে কিন্তু এই প্রকল্পটি যুক্ত রয়েছে। এছাড়া দেখো আরও কিছু প্রকল্প এবং কাদের সঙ্গে যুক্ত সেটা কিন্তু আমরা জেনে নেব। দেখো সবলা প্রকল্প, সবলা প্রকল্প পশ্চিমবঙ্গের কিশোরীদের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে 11 থেকে 18 বছর বয়স পর্যন্ত। স্বাস্থ্য ও কর্মসংস্থানগত উন্নতি ঘটনা হয়ে থাকে এই প্রকল্পের মাধ্যমে। তবে দেখো লোকপ্রসার প্রকল্প, পশ্চিমবঙ্গের বৈচিত্র্যপূর্ণ বর্ণময় যে লোকসংস্কৃতি রয়েছে সেই লোকসংস্কৃতিকে টিকিয়ে রাখা এবং সেই সংস্কৃতিটাকে মেলে ধরার জন্য এবং সংরক্ষণের জন্য এবং লোকশিল্পী যারা রয়েছে তাদেরকে কিন্তু ভাতা দেওয়া হয়ে থাকে। তবে দেখো সমব্যথী প্রকল্প, দারিদ্র বা দরিদ্র সীমার নিচে যারা বসবাস করে তাদের পরলৌকিক কার্যের জন্য কিন্তু সরকার থেকে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়ে থাকে। এটা হচ্ছে সমব্যথী প্রকল্প। তবে দেখো শিশু সাথী ইম্পর্টেন্ট একটি প্রকল্প। 18 মাস বয়স পর্যন্ত 0 থেকে কোনো শিশুর হার্ট সংক্রান্ত রোগ হলে তাদের অস্ত্রোপচারের জন্য কিন্তু সুযোগ বা সুবিধা দেওয়া হয়ে থাকে। এই যে প্রকল্পটা সেটা হচ্ছে শিশু সাথী প্রকল্প। প্রত্যেকটি পশ্চিমবঙ্গের প্রকল্প, যারা পশ্চিমবঙ্গের জন্য স্পেশালি কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের প্রত্যেকটি পরীক্ষাতে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসে।
পরবর্তী প্রশ্ন দেখো, হরিয়ানা হ্যারিকেন, হরিয়ানা হ্যারিকেন নামে কে পরিচিত? দেখো নিম্নোক্ত অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কপিল দেব নিখাঞ্জ। তিনি একজন ক্রিকেট খেলোয়াড়, তিনি কিন্তু হরিয়ানা হ্যারিকেন নামে পরিচিত। এই ধরনের নামগুলো আসে। এবার দেখো আরও কিছু উল্লেখযোগ্য নাম, প্রত্যেকটি আমরা জেনে রাখবো। দেখো Prince of Port of Spain কাকে বলা হয়ে থাকে? Brian Lara, West Indies cricket খেলোয়াড়। তবে দেখো জাম্বো বলা হয়ে থাকে অনিল কুম্বলেকে, জিমি মহিন্দর অমরনাথকে বলা হয়ে থাকে, সানি সুনীল গাভাস্কারকে কিন্তু বলা হয়ে থাকে। তবে দেখো ভিসি গুন্ডাপ্পা বিশ্বনাথ। তবে চিকা বলা হয়ে থাকে ক্রিয়মাচারী শ্রীকান্ত, ভারতীয় ক্রিকেট খেলোয়াড় ক্রিয়মাচারী শ্রীকান্তকে কিন্তু চিকা বলা হয়ে থাকে। তবে দেখো ভাজ্জি বলা হয়ে থাকে হরভজন সিংকে, মনে রাখবে। তবে দেখো সত্রিয়া, সত্রিয়া কোথাকার নৃত্য, কোন রাজ্যের নৃত্য সত্রিয়া? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অসম। অসমের কিন্তু নৃত্য হচ্ছে এই সত্রিয়া। এছাড়া দেখো উল্লেখযোগ্য নৃত্য এবং কোথাকার রয়েছে সেগুলো আমরা জেনে নিব। যেমন ভারতনাট্যম গুরুত্বপূর্ণ, তামিল নৃত্য এটি, ধ্রুপদী নৃত্য। ওডিসি, ওডিসি রয়েছে উড়িয়া ধ্রুপদী নৃত্য। তবে দেখো কুচিপুড়ি তেলেগুর ধ্রুপদী নৃত্য, মণিপুরীর মণিপুরী, মোহিনীআট্টম রয়েছে মালয়ালি ধ্রুপদী নৃত্য, কথাকলি এটিও মালয়ালি ধ্রুপদী নৃত্য, এবং কত্থক এটি হচ্ছে উত্তর ভারতীয় ধ্রুপদী নৃত্য। পরবর্তী প্রশ্ন দেখো, নরেন্দ্রাদিত্য, নরেন্দ্রাদিত্য উপাধি পেয়েছিলেন কে? নরেন্দ্রাদিত্য উপাধিটি কে পেয়েছেন? দেখো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে শশাঙ্ক, গৌররাজ শশাঙ্ক, তিনি কিন্তু নরেন্দ্রাদিত্য উপাধি পেয়েছিলেন। ভারতের রক্ষাকারী কাকে বলা হয়ে থাকে? স্কন্দগুপ্তকে কিন্তু ভারতের রক্ষাকারী বলা হয়। তবে দেখো অমিত্রাঘাত শত্রু হননকারী নামে পরিচিত বিন্দুসার, গোব্রাহ্মণ প্রজাপালক নামে পরিচিত ছত্রপতি শিবাজি মহারাষ্ট্রের শাসক। তবে দেখো চণ্ডাশোক প্রিয়দর্শী নামে কে পরিচিত? অশোক, সম্রাট অশোক। দেখো প্রিন্স অফ বিল্ডার্স নামে কে পরিচিত? দেখো সম্রাট শাহজাহান। সিস্টিসার্কোসিস, সিস্টিসার্কোসিস হলো কি ধরনের রোগ? দেখো অপশনগুলোর মধ্যে এটি হচ্ছে একটি কৃমি ঘটিত রোগ। কি রোগ? কৃমি ঘটিত রোগ হচ্ছে সিস্টিসার্কোসিস। এবার দেখো আরও কিছু রোগ এবং কোনটা কি ঘটিত সেটা জেনে নেব। যেমন দেখো অ্যাসকেরিয়াসিস, অ্যাসকারিস নামক কৃমি ঘটিত রোগ, দাঁত বা ছুলি ছত্রাক ঘটিত রোগ, আমাশয় এন্টিমিবা হিস্টোলাইটিকা, কোয়াশিয়রকর ম্যারাসমাস প্রোটিনের অভাবজনিত রোগ, তারপর ব্রঙ্কাইটিস ফুসফুসের প্রদাহজনিত রোগ, পাইরিয়া এটা হচ্ছে দাঁতের সমস্যা বা ক্ষয়জনিত রোগ। পরবর্তী প্রশ্ন দেখো নাগার্জুন সাগর পরিকল্পনা, নাগার্জুন সাগর পরিকল্পনা আছে কোন নদীকে কেন্দ্র করে? দেখো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কৃষ্ণা নদী। কৃষ্ণা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে নাগার্জুন সাগর পরিকল্পনা। তারপরে দেখো নিজাম সাগর পরিকল্পনা মঞ্জিরা নদীকে কেন্দ্র করে। তারপরে ভদ্রা পরিকল্পনা ভদ্রাবতী নদীকে কেন্দ্র করে। কাকরাপাড় পরিকল্পনা রয়েছে তাপ্তি নদীকে কেন্দ্র করে। কয়না পরিকল্পনা কয়না নদীকে কেন্দ্র করে কিন্তু রয়েছে।
পরবর্তী প্রশ্ন দেখো, এলপিজি গ্যাস, এলপিজি গ্যাস এর উপাদান নিম্নোক্ত কোনটি? LPG gas, liquid petroleum gas, যেখানের উপাদানগুলোর মধ্যে রয়েছে বিউটেন, অপশন ডি যেখানে রয়েছে বিউটেন, এটা হচ্ছে এলপিজি গ্যাসের উপাদান, বাকিগুলো কিন্তু নয়। এবার দেখো আরও কিছু গ্যাস এবং তার মিশ্রণের উপাদানগুলো আমরা জেনে নেব। যেমন দেখো কোল গ্যাস, কোল গ্যাসে কোন কোন উপাদান রয়েছে দেখো methane, hydrogen, carbon monoxide, ethylene, acetylene. তারপরে দেখো ওয়াটার গ্যাস, ওয়াটার গ্যাসে কোন কোন গ্যাসের উপাদান রয়েছে, কার্বন মনোক্সাইড, হাইড্রোজেন, এগুলো কিন্তু রয়েছে। তারপরে দেখো সেমি ওয়াটার গ্যাসে কী কী রয়েছে, কার্বন মনোক্সাইড, হাইড্রোজেন এবং নাইট্রোজেন। তারপরে দেখো প্রডিউসার গ্যাস, এখানে কিন্তু কার্বন মনোক্সাইড এবং নাইট্রোজেন রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, সোনা, ধাতু, সোনা, প্ল্যাটিনাম প্রভৃতি ধাতু একমাত্র যে বিকারকের সঙ্গে বিক্রিয়া করে থাকে, সোনা, প্লাটিনাম ইত্যাদি মূল্যবান যে ধাতুগুলো রয়েছে কোন রাসায়নিক পদার্থের সঙ্গে কিন্তু বিক্রিয়া করে থাকে। দেখো অপশনগুলোর মধ্যে কি রয়েছে, nitric acid, sulphuric acid, aqua regia না হাইড্রোক্লোরিক অ্যাসিড। সঠিক উত্তর কিন্তু অ্যাকোয়ারিজিয়া, এর সঙ্গে কিন্তু বিক্রিয়া করে থাকে। এই যে অ্যাসিড, অ্যাসিডে দেখবে নীল লিটমাস, লিটমাসের বর্ণ, হ্যাঁ লিটমাস ব্যবহার করা হয়ে থাকে, সেখানে কিন্তু লিটমাসের বর্ণ পরিবর্তন হয়ে থাকে কেমন করে, সেটা হচ্ছে নীল থেকে লাল কিন্তু হয়ে থাকে লিটমাসের বর্ণের পরিবর্তন অ্যাসিড দ্রবণে। তবে দেখো যে অ্যাসিডের সংস্পর্শে চিনি কালো হয়ে যায়, কার্বনে পরিণত হয়ে যায়, সেটা হচ্ছে সালফিউরিক অ্যাসিডের স্পর্শে। তবে দেখো সিরাপ এবং ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে কোন অ্যাসিড, দেখবে হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু ব্যবহার করে থাকবে ঔষধের সিরাপগুলোতে তোমরা দেখবে হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু রয়েছে। আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের এই ক্লাস। তো তোমরা যারা আজকের ক্লাসের পিডিএফ পেতে চাও তারা কিন্তু অতি অবশ্যই টেলিগ্রামে জয়েন করে নেবে, এবং আজকের এই ক্লাস দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে এবং ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ করে নেবে, এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রত্যেককে thank you.
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ।
সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে, প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।